সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করছে আন্দোলনরত শিক্ষার্থীরা। রাজধানীর শাহবাগে বিক্ষোভ মিছিল নিয়ে জড়ো হয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবিতে যেই আন্দোলন শিক্ষার্থীরা চালিয়ে যাচ্ছে এবং সেই বিষয়ে শাহবাগে এই মুহূর্তে তারা তাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছে। আমরা সরাসরি সেখান থেকে একটু ঘুরে আসতে চাই।
আগামীকাল আমাদের সকল বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন অফলাইন প্রতিনিধি বৈঠক হবে এবং বিকাল 6টায় আমরা আমাদের পরবর্তী কর্মসূচি নিয়ে একটি প্রেস ব্রিফিং করব। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় অফিস সামনে আমরা একটি প্রেস ব্রিফিং করব। এই বাধা দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, বাধা দিলে বাধা লড়াই, বাধা দিলে, বাধা দিলে সেই লড়াইয়ে আমরা এখন মিছিল নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করবো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন সুশৃঙ্খলভাবে মিছিল নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করবো।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।